ঔরঙ্গজেব যখন তেসরা মার্চ সতেরোশো সাত সালে মারা যাচ্ছেন, মানে তিনি তো একদম যাকে বলে ঘাটে যাবে তবু কিন্তু চেয়ার ছাড়বে না, এরকম প্রচণ্ড পরিমাণে বয়স তার, তার ছেলেদেরই অলরেডি অনেক বয়স হয়ে গেছে। তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই পরবর্তীকালে চেয়ার পাওয়ার জন্য ছেলেদের মধ্যেও শুরু হয়ে যাবে যন্ত্রণা। তখন তিনি একটা উইল বানিয়েছিলেন। উইল বানিয়ে তারা ভারতবর্ষের ঔরঙ্গজেবের আমলে টোটাল একুশখানা সুবা ছিল, প্রদেশ ছিল, অর্থাৎ রাজ্য ছিল। এখন যেমন ভারতবর্ষের আঠাশখানা রাজ্য এবং আটখানা ইউনিয়ন টেরিটরি, তেমনই ঔরঙ্গজেবের আমলে ভারতবর্ষের টোটাল একুশখানা সুবা ছিল, প্রদেশ ছিল। সেইগুলোকে তিন ভাইয়ের মধ্যে মোটামুটি ভাগ বাটোয়ারা করে দিই, যাতে মুঘল সাম্রাজ্য ভেঙে চুরে না যায়, স্বাভাবিকভাবে তার শান্তিতে যেন থাকতে পারে। কিন্তু যা হয়, ক্ষমতার স্বর, ক্ষমতা পাওয়ার যে লোভ লালসা, সেই নিরিখে তিন ভাইয়ের মধ্যে শুরু হয়ে যায় গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ একক নেতৃত্ব হতে হবে, পেতে হবে, গোটা ভারতবর্ষের চেয়ার আমি পাবো, অন্য কেউ ভাইরা পাবে না। এই নিরিখেই মুয়াজ্জাম, আজাম বা কামবক্সের মধ্যে লড়াই চলে। মুয়াজ্জাম যখন চেয়ার নেওয়ার চেষ্টা করবেন, দেখা যাবে সেই সময়তে তাকে মূলত সাহায্য করবে এই দুজন ব্যক্তি, তার নিজের ছেলেরা, এক জাহানদার শাহ আর আজিম শাহ। তাদের বলতে গেলে বলতে হয় যে ঔরঙ্গজেবের আমলেই বাংলার দায়িত্বে ছিলেন, সুবেদার ছিলেন আজিম শাহ। ব্যাপকভাবে টাকা পয়সা সে সময় বাংলার তো একদম সোনার ভান্ডার, সোনার বাংলা বলা যেতে পারে, প্রচুর চাষবাস হয়, রেভিনিউ ভালো কালেকশন হয়। জাহানদার শাহর নেতৃত্বে বেশ কিছু সেনা তৈরি করেছিলেন, দিয়ে এই শক্তি কাজে লাগিয়ে মুয়াজ্জাম তার ভাইয়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং আজম শাহ সেও বিদ্রোহ করেছিল এবং মূলত ঔরঙ্গজেবের আমলে যে দরবারি লোকজন ছিল, অভিজাত শ্রেণী ছিল, তাদেরকে প্রথম প্রথম কন্ট্রোল করে নিলেও পরবর্তীতে তিনি এতটাই উদ্ধত্ত ছিলেন, অ্যারোগেন্স ছিল, ওই দরবারি লোকজন তখন পুরোপুরি সাপোর্ট তাকে করেনি। বরং এক যুদ্ধে, যেটাকে বলা হয় ঝাঝাওয়ের যুদ্ধ বা সামারগড়ের যুদ্ধ, তাতে কিন্তু আজম শাহ হেরে যায়, মুয়াজ্জাম তার ভাইকে মারে এবং মুয়াজ্জাম সিংহাসন পায় এবং তিনি ঔরঙ্গজেবের পরবর্তীকালে প্রথম শাসক হন ল্যাটার মুঘল পিরিয়ড। অর্থাৎ ল্যাটার মুঘল পিরিয়ড শুরুই হচ্ছে মুয়াজ্জামকে দিয়ে। ঠিক পরবর্তীকালে দেখা যায় দক্ষিণে যিনি ছিলেন কামবক্স দায়িত্বে দক্ষিণ ভারতে, তখন মুয়াজ্জাম বলে যে দেখ বাবা, আমি উত্তর ভারতে কিন্তু জায়গা ধরে নিয়েছি, তুমি তার আন্ডারে থাকো এবং দক্ষিণ ভারতকে কন্ট্রোল করো, তুই তো আপনার আমার ভাই। কামবক্স বলেন না ভাই, আমার দিল্লি চাই, আমার পুরো গোটা দেশ চাই। ও বিদ্রোহ শুরু করে দেয়, সবটা মিলে ভাই ভাই আবার যুদ্ধ, এবং শেষমেশ হায়দ্রাবাদের যুদ্ধে কামবক্সকে হারায়। যুদ্ধ হারিয়ে যাওয়ার কিছুদিন পরে কামবক্স মারা যায় এবং তারপর তার ভাইরা যেহেতু মারা যাচ্ছে, সেই নিরিখে মুয়াজ্জাম কোনো রকমভাবে আর কাটা থাকলো না, পুরোপুরি চেয়ারে পেয়ে গেল, দিল্লির যে মুঘল সম্রাটের চেয়ার তিনি পেয়ে গেলেন। কিন্তু তিনি যখন চেয়ার পাচ্ছেনও, তার বাবাই যখন মারা যায় তখন কত বয়স হয়ে গেছে, তিনি যখন চেয়ার পাচ্ছেন তখনই তার বয়স হচ্ছে সিক্সটি নাইন ইয়ার, মানে বুড়ো বয়সে গিয়ে, রিটায়ারমেন্টের পরের বয়সে গিয়ে তিনি চেয়ার পাচ্ছেন। তো এই গল্পগুলো আমরা জানবো কি কি হয়েছে না হয়েছে।